হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি বাংলাদেশের নেত্রকোনা জেলার বিরিশিরিতে সোমেশ্বরী নদীর পাড়ে। আর এই সোমেশ্বরী নদীর ঠিক অপর পাশে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য অবস্থিত। ঈদের এই ছুটিতে প্রচুর পরিমাণে মানুষ এই স্পটটাতে ঘুরতে আসছে। ঈদের ছুটি অলমোস্ট শেষ পর্যায়ে। ভাই, আপনার দোকানের থেকে আমি কিছু কিনবো না ভাই। তো নিচে আমার যারা ট্যুর পার্টনার আছে, বন্ধুরা আছে, তারা আমাকে নিচে ডাকতেছে। তো মূলত এই সোমেশ্বরী নদী বাংলাদেশ আর ইন্ডিয়াকে পৃথক করে দিয়েছে। এটা বাংলাদেশ আর ইন্ডিয়ান বর্ডার বলতে পারেন। যদিও বাংলাদেশের মানুষ মোটামুটি এই নদীর ম্যাক্সিমাম অংশেই যেতে পারে, যা দেখা যাচ্ছে। কোনো ইন্ডিয়ানকে নদীর এই পাশে নামতে দেখা যায়নি, আমি দেখিনি অন্তত। তো যেহেতু ঈদের মৌসুম, তাই পর্যটক সংখ্যা অনেক বেশি। তবে এই নদী থেকে আমি যতটুকু জানি যে সিলেকশন বালু উত্তোলন করা হয়, এটা নির্মাণ কাজে লাগানো হয়। তো আসলে জায়গাটা অনেক সুন্দর। এখানে বাংলাদেশের সাইডে দেখা যাচ্ছে যে নৌকাগুলো, এই নৌকাগুলো বাংলাদেশের সাইডের, তারা বিভিন্ন প্যাকেজ আপনাকে ঘোরাবে। আপনারা চাইলে এখানে এই প্যাকেজে ঘুরতে পারেন। যেহেতু বাংলাদেশের একদম শেষ প্রান্ত উত্তরের দিকে, তো এখান ঢাকা থেকে আসতে গেলে একটু ডিফিকাল্টি অবশ্যই পড়তে হবে। তো যদি বাইক থাকে অথবা কোনো রেন্টেড কারে আসেন, তাহলে আপনার জন্য আসা খুবই সহজ হবে, আদারওয়াইজ একটু কঠিন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।